আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
রাজনৈতিক দলগুলোর সাথে তেরো নভেম্বর আলোচনায় বসতে যাচ্ছে ইসি। সংসদ নির্বাচনে শঙ্কার কারণ নেই, ফেব্রুয়ারির প্রথমার্ধেই ভোট জানালেন আইন উপদেষ্টা। নির্বাচনের আগে যেসব বিষয়ে সংস্কার হবে না সেগুলো ভোটের পর সমাধানের আশ্বাস মির্জা ফখরুল। পুলিশ ও স্থানীয় সরকার শক্তিশালী করতে কাজ করবে বিএনপি। দশম গ্রেড সহ তিন দফা দাবি আদায়ে দেশজুড়ে প্রাথমিকের শিক্ষকদের কর্মবিরতি। সারা দেশে পঁয়ষট্টি হাজারের বেশি শিক্ষা প্রতিষ্ঠান। বিএনপির সাথে আইএমএফ প্রতিনিধি দলের বৈঠক, অর্থ ছাড় নির্ভর করছে নির্বাচিত সরকারের ওপর, জানালেন উপদেষ্টা। এখনই নয়, নতুন পেস।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
রাজনৈতিক দলগুলোর সাথে তেরো নভেম্বর থেকে আলোচনা করতে যাচ্ছে নির্বাচন কমিশন। ভোটের আগে দলগুলোর পরামর্শ শোনা ও নির্বাচন কমিশনের বার্তা জানানোই এর উদ্দেশ্য। সাধারণত নির্বাচনের আগে দল, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সুশীল সমাজের সাথে বৈঠক করে ইসি। যদিও এরই মধ্যে গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধন নিয়ে আপত্তি জানিয়েছে বিএনপি সহ কয়েকটি দল। বিশেষ করে জোটের শরিকদের অন্যের প্রতীক ব্যবহারে নিষেধাজ্ঞায় আপত্তি দলগুলোর। তবে জামায়াত, এনসিপি সহ কয়েকটি দল নিজ নিজ দলের প্রতীক ব্যবহারের পক্ষে। এছাড়া লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতের দাবি জানিয়ে প্রধান নির্বাচন কমিশনারের সাথে দেখা করেছে কয়েকটি দল।
লোপা, আট অক্টোবর ইসির যে সংলাপ শুরু হয়েছিল শিক্ষাবিদ, নির্বাচন বিশেষজ্ঞ, গণমাধ্যমের সাথে, তারপর কিছুদিন গ্যাপ ছিল। এখন আবার রাজনৈতিক দলগুলোর সাথে বৃহস্পতিবার অর্থাৎ তেরো তারিখ থেকে সংলাপ শুরু হতে যাচ্ছে, এমনটি আমরা জানতে পেরেছি। যেহেতু রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ শুরুর আগে বেশ কয়েকটি বিষয়ে একটু সমাধান হওয়া দরকার, যেমন আরপিওর গেজেট গত সপ্তাহে প্রকাশ হয়েছে, আর এই রোববার নাগাদ যতটুকু আমাদেরকে জানিয়েছিলেন যে রোববার নাগাদ রাজনৈতিক প্রার্থী ও আচরণ বিধিমালা, নির্বাচনী বিধিমালার গেজেটও আজকে প্রকাশ হওয়ার হতে পারে এমনটি শুনেছি, এবং তারপরে এই সপ্তাহের মধ্যে রাজনৈতিক দলগুলোর সাথে বসতে যাচ্ছেন। যেহেতু সময় খুব কম, ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণা করা হবে, তাই আগে যেরকম যেমনটা হয়েছিল এক আলাদা আলাদা করে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ হতো, এবার তেমনটি হচ্ছে না। এবার সমমনা দলগুলোকে নিয়ে একদিনে আলোচনাটি সংলাপটি চলবে, অর্থাৎ প্রতিদিন প্রায় পাঁচ থেকে ছয়টি দলের সাথে সংলাপটি চলবে। আর সকালের দিকে গণমাধ্যমের সাথে, গণমাধ্যম বলতে বিডিসি, বিবিসি মিডিয়া অ্যাকশন, এদের সাথে এরা প্রধান নির্বাচন কমিশনের সাথে বৈঠক করেছিলেন। বৈঠক শেষে প্রতিনিধিরা আমাদেরকে জানিয়েছেন যে আমাদের গণমাধ্যমের তরফ থেকে যেই আচরণবিধি বা গণমাধ্যম নীতিমালার ক্ষেত্রে যেই জায়গাগুলোতে আপত্তি জানানো হয়েছিল, অর্থাৎ নির্বাচন কমিশনের অনুমতি থাকার পরেও কেন্দ্রে ঢোকার আগে, নির্বাচনের দিন কেন্দ্রে ঢোকার আগে প্রিজাইডিং অফিসারের অনুমতি নেওয়ার যে বিষয়টি, সেই বিষয়টি তারা বিবেচনা করবেন যাতে করে কোনো ধরনের অনুমতি নিতে না হয়। কেন্দ্রে দশ মিনিটের বেশি থাকা যাবে না। সেক্ষেত্রে বলেছেন যে সময়টি একদম দশ মিনিট নির্ধারিত না করে এটা যদি একটু সহনশীল করা যায় যে কোনো কেন্দ্র এবং সেটা সেটাও তারা বিবেচনা করবেন। ভোট কেন্দ্রের ভেতরে পাঁচজনের বেশি সাংবাদিক থাকতে পারবেন না এবং ভোট কক্ষের ভেতরে, গোপন কক্ষের ভেতরে ছবি নিতে পারবেন না। সেক্ষেত্রে একটু শিথিল করার কথা বলেছে যে না গেলে ভালো হয় এবং হচ্ছে যে কোথাও যদি অনিয়ম হয় সেক্ষেত্রে ভোট কক্ষের ভেতরে ছবি তারা নিতে পারবেন, কথা বলতে পারবেন। তো নির্বাচন কমিশনের পক্ষ থেকে নাকি জানানো হয়েছে যে এই বিষয়গুলো বিবেচনা করবে এবং সাংবাদিকদেরকে আসলে ইলেকশন কমিশন তার অংশীজনই মনে করে, সুতরাং সমস্যার সমাধানের চেষ্টা করবে লোক।
জাতীয় সংসদ নির্বাচন নিয়ে শঙ্কার কোনো কারণ নেই। সরকার ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজনের ব্যাপারে বদ্ধপরিকর, এমনটাই জানিয়েছেন আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সকালে রাজশাহীর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে বিচারকদের সাথে আলোচনা শেষে কথা বলেন তিনি। আসিফ নজরুল বলেন, নির্বাচন আয়োজনের জন্য উৎসবমুখর পরিবেশ নিশ্চিত করতে প্রয়োজনীয় সবকিছুই করবে সরকার। তিনি আরো বলেন, রাজনৈতিক দলগুলো একে অপরের উপর চাপ সৃষ্টি, আবার কখনো উপদেষ্টাদের উপর চাপ সৃষ্টি করতে বিভিন্ন কথা বলে। এর মধ্যে কিছু বিষয় সত্য থাকলেও তাদের কথায় মনে হয় নির্বাচন নিয়ে আশঙ্কা রয়েছে, কিন্তু বাস্তবে তা নেই।
দৃঢ় কণ্ঠে বলতে চাই, আমরা সরকারের পক্ষ থেকে ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করার ব্যাপারে বদ্ধপরিকর। এটার সাথে সম্পর্কিত বা এটাকে বিলম্বিত করার কোনো ইস্যু আছে বলে আমরা মনে করি না।
বিএনপি সব সংস্কারে রাজি, তবে নির্বাচনের আগে যেসব সংস্কার হবে না সেগুলো নির্বাচনের পর সংসদে গিয়ে সমাধান হবে, এমনটাই জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে ঠাকুরগাঁও সদর উপজেলার বড় খোঁচাবাড়ি এলাকায় মতবিনিময় সভায় যোগ দেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব বলেন, বিভিন্ন দলের মতভেদ থাকতে পারে, তবে এখন মুখ্য বিষয় নির্বাচন। সব রাজনৈতিক দলকে নির্বাচনের আগে নির্বাচনের দিকে আগানোর আহ্বান জানান তিনি। বলেন, বিগত পনেরো বছরে দেশের জনগণ ভোট দিতে পারেনি, এবারের নির্বাচনে সবাই পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে বলে আশা প্রকাশ করেন মির্জা ফখরুল। আগামী সংসদ নির্বাচনে বিএনপিকে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। ক্ষমতায় এলে কৃষিখাত সহ বিভিন্ন দিক উন্নয়নের আশ্বাস দেন মির্জা ফখরুল।
আজকে যত সংকট দেখতেছেন এগুলো তৈরি করা, এগুলো নাটক। মূল ব্যাপারটা হচ্ছে দেখলেন এই সমস্ত মানুষ, এরা অত কিছু বোঝে না, ওরা শুধু ভোটটা দিতে চায়। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব।
জুলাই সনদ নিয়ে যতটুকু ঐক্যমত্য হয়েছে তার বাইরে আরো বেশি অনৈক্য তৈরি করা হয়েছে বলে মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনে বইয়ের প্রকাশনা উৎসবে কথা বলেন তিনি। বলেন, যারা জাতীয় নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায় তারা গণতন্ত্র বিশ্বাস করে না।
বলেন, মানুষ এখন নির্বাচন চায়, জনগণের বাইরে গিয়ে কোনো কিছু করার সুযোগ নেই। তিনি অভিযোগ করে বলেন, জনগণের সিদ্ধান্ত তোয়াক্কা না করে অনেকে এখনই সিদ্ধান্ত নিয়ে নিতে চায়। তিনি বলেন, সংবিধানে গণভোটের কোনো বিধান নেই, সংসদে এ সংক্রান্ত সংশোধনের আগে গণভোট সাংবিধানিক হবে না। তারপরেও নির্বাচনের দিন গণভোটে রাজি হয়েছে বিএনপি।
আমরা আগামী দিনে পুলিশ সংস্কারের কাজটা অত্যন্ত গুরুত্বের সাথে কম সময়ের মধ্যে আমরা সমাধান করতে চাই। আমাদের একত্রিশ একত্রিশ দফা সব কিছু কিন্তু ঐক্যমতে আসে নাই, আমরা কিন্তু মেনে নিয়েছি। এটা হচ্ছে গণতান্ত্রিক স্পিরিটের কথা। এখানে জোর করে চাপিয়ে দিয়ে রাস্তায় নেমে আপনি ইয়ে ইয়ে কি বলে একটা চাপ সৃষ্টি করে আপনি তো ঐক্যমত্য হয় না।
আজ থেকে অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু করেছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। দশম গ্রেড সহ তিন দফা দাবি আদায় এবং শাহবাগে পুলিশি হামলার প্রতিবাদে এই কর্মবিরতি। ফলে সারা দেশের প্রায় পঁয়ষট্টি হাজারের বেশি বিদ্যালয়ে পাঠদান কার্যক্রম বন্ধ। একই সাথে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি অব্যাহত রাখার ঘোষণাও দিয়েছেন তারা। অবস্থানরতরা জানান, তিন দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত চলবে এই অবস্থান কর্মসূচি। শিক্ষকদের উপর গতকালের পুলিশি হামলা ও গ্রেফতারের প্রতিবাদে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবি করেন শিক্ষকরা। এদিকে শিক্ষকদের পক্ষ থেকে জানানো হয়েছে, গতকাল শাহবাগ থেকে আটক শিক্ষকদের থানা থেকে ছেড়ে দেওয়া হয়েছে।
আমরা চাই সামনের দিনগুলো দেখা সুন্দরভাবে আর একটা সেটেলমেন্ট আসবে। যদি না আসে, আমরা শিক্ষক সমাজ যমুনায় যাওয়ার জন্য প্রস্তুত।
আমরা চাই মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে যে বৈষম্য বিরোধী বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে, সেইখানে আমাদের অবস্থানটা পাকাপোক্ত করা হোক।
আমাদের দশম গ্রেড সহ আমাদের পদোন্নতি দশ বছর ষোলো বছরের যে আমাদের তিন দফা পুরো না হওয়া পর্যন্ত আমরা এই শহীদ মিনার ছাড়ছি না।
আমাদের পাঁচ নেতাকে মুক্তি না দিলে এবং আমাদের দাবি না মানলে আমরা কঠোর থেকে কঠোরতম কর্মসূচি পালন দিব।
মোটামুটি ঘন্টা দেড়েকের বিরতি চলছে, যেহেতু সকাল থেকেই আন্দোলন চলছিল।